আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব ছাগলকে খাসি করানোর পদ্ধতি। ছাগলকে 5 থেকে 7 সপ্তাহের মধ্যে খাসি করানো উত্তম। খাসি করানোর জন্য সর্বপ্রথমে ছাগলের অন্ডকোষের অংশটি ভায়োডিন, আয়োডিন অথবা স্যাভলন কিংবা যে কোনো ধরনের জীবাণুনাশক দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া, যেন পরবর্তীতে কোনো প্রকার ইনফেকশন না হয়। জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করা হলে তার অন্ডকোষটি টিপে আলতোভাবে উপরের অংশে নিয়ে আসা এবং অন্ডকোষটি প্রেশারের মধ্যে রেখে অন্ডকোষের উপরিভাগ কেটে ভিতর থেকে অন্ডকোষটি চাপ দিয়ে বের করে নিয়ে আসা। অন্ডকোষটি বের হয়ে আসলে তারপর অন্ডকোষটি টেনে বের করে নিয়ে আসা। খেয়াল রাখতে হয় যেন ভিতরে কোনো প্রকার রগ না থাকে। একইভাবে দুইটি অন্ডকোষ বের করে আনতে হয়। খাসি করানো কার্যক্রম শেষ হলে তাকে বেশ কিছুদিন যত্নের উপর রাখতে হয়। তাকে বিশেষ কিছু ধরনের যত্ন নিতে হয়, যেমন শুকনো স্থানে রাখা, অন্য ছাগল থেকে দূরে রাখা, যেহেতু তার ব্যথা থাকে। এবং আপনারা খাসি করানোর কাজটি অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ান দ্বারা করাবেন। ছাগলের অন্ডকোষ কেটে বের করা হলে তারপর সেই অংশে নেভালন পাউডার অথবা আয়োডিন ভায়োডিন জাতীয় জীবাণুনাশক সলিউশন স্প্রে করে দেওয়া কিংবা সেখানে দিয়ে দেওয়া। তাতে করে দেখা যায় ওখান থেকে রক্তপাত হয় না কিংবা সেখানে কোনো প্রকার ইনফেকশনের সম্ভাবনা থাকে না।